যে কোনো ঝাপসা ছবি এক ক্লিকে আপনারা এরকম ক্লিয়ার করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের পরিবারের মানুষগুলোর অনেক পুরাতন ছবিগুলো ঝাপসা থেকে ক্লিয়ার করার প্রয়োজন পড়ে, যে কাজটা কিন্তু আপনি আপনার মোবাইল ফোন দিয়েই করতে পারবেন। সো কিভাবে করবেন চলেন দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটার নাম জেমিনি। আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সো এখান থেকে এবার আমরা অ্যাপসটা ওপেন করছি। অ্যাপসটি ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা প্রথমেই এই অপশনটির উপরে টাচ করবেন, ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করবেন। এবার এখান থেকে প্লাস অপশন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন, গ্যালারি অপশনটির উপরে টাচ করবেন, তাহলে আপনার ফোন থেকে গ্যালারিটি ওপেন হয়ে যাবে। সেখানে আমাদের সেই ঝাপসা ছবিটি রয়েছে, এখান থেকে সেটি সিলেক্ট করে দিলাম, ডান অপশনে টাচ করলাম। এবার এখানে আপনাকে কিছু বিষয় লিখে দিতে হবে। সো আমরা এখানে লিখে দিচ্ছি, আমরা এখানে লিখে দিলাম ছবির লোকটার ছবি পরিষ্কার করে দাও। এরপর এখান থেকে সেন্ড অপশনে টাচ করলাম। এখন কিছুক্ষণ সময় প্রসেস হবে, এক্ষেত্রে অপেক্ষা করবেন। সো ততক্ষণে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সো দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু ক্লিয়ার হয়েছে। পূর্বে আমাদের এই ছবির লোকটার ওপরে অনেকগুলো লেখা ছিল, এখন কিন্তু সেই লেখাগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা এই ছবিটা বড় করার জন্য এবার আরও একটা প্রম্পট লিখে দিব। এবার আমরা লিখে দিলাম শুধু লোকটার ছবি পরিষ্কার করে দাও এবং লেখার কোনো প্রয়োজন নেই। জাস্ট এবার এটাই সেন্ড করে দিব। এখন দেখতে পারবেন আবারও সেম ওয়েতে এখানে কিছুক্ষণ সময় প্রসেস হবে এবং প্রায় 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু এই ছবিগুলো জেনারেট করা হয়ে যায়। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু রেডি হয়েছে এবং এটি একদম পারফেক্টভাবে এডিট হয়েছে। আপনি চাইলে আরও একটা প্রম্পট লিখে দিয়ে এই ছবিটা একদম টোটালি বড় করে নিতে পারেন। সো এই কাজটি করার জন্য এখানে আমরা আবারও লিখে দেব। সেখানে আমরা লিখে দিলাম লোকটার ছবি বড় করে দাও। এবার সেন্ড অপশনে টাচ করলাম, আবারও কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। অ্যান্ড অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু একদম পারফেক্টভাবে এডিট হয়ে গেল। সো মুহূর্তের মধ্যে কিন্তু আপনারা যে কোনো ঝাপসা ছবি থেকে এরকম ক্লিয়ার ছবি পেতে পারেন। দেখতেই পারলেন আমি কিন্তু চ্যাট করার মাধ্যমে যেমন খুশি তেমনভাবে এডিট করে নিতে পারলাম। সো আপনারা কিন্তু সেম ওয়েতে আপনাদের যে কোনো ঝাপসা ছবিকে এরকম ক্লিয়ার করে নিতে পারেন। এবার এই ছবিটি ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড বাটন রয়েছে, এখানে টাচ করলে এই ছবিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।